হ্যাঁ, সবকিছুই রেডি, চাল মাংস মাল সব ঠিকঠাকই আছে। আর মাইকটা সেট করে ফেলেছিস তো?
হ্যাঁ রে, তুই কোনো চাপ নিস না, মাইক সেট হয়ে গেছে।
দাঁড়া আমি একটু দেখে নেই, নাহলে ফুটো আবার এসে বাল বাল করবে। সর সর সর, স্যার আসছে। আসুন স্যার, আসুন আসুন।
ওরে ও মা গো,
এটা আবার কে রে?
এটা এ হচ্ছে বল্টু, আজকে থেকে আমার বডিগার্ড। শোন বাড়া বডিগার্ড, অনেক ব্যায়াম ট্যায়াম করে ফেলেছিস, অনেক বডি করে ফেলেছিস। কেউ যদি বাড়া আমার সাথে চুদুর বুদুর করে তার সেটা ভেঙে দিবি, ঠিক আছে?
Yes boss.
দেখি বাড়া তোরা কি কি বাজার করলি। হ্যাঁ বাড়া সবই তো ঠিক আছে দেখছি। যা বাড়া যা, এই সব কিছু গাড়িতে তুলে ফেল। এইগুলো কি আমরা করবো নাকি? গুড মর্নিং, তুই ছাড়া আবার কি করবে আমার বাপ? যা বাড়া যা, তাড়াতাড়ি গাড়িতে তোল। মালটাকে একবার বাগে পাই, ওর যদি সেটা না ভাঙি আমার নাম ল্যাংচা না।
তুই চাপ নিস না ল্যাংচা, একটা সুযোগ পাই দেখবি ফুটোর ফুটো জাম করে দিয়েছি বাড়া।
কি হলো বাড়া? হ্যাঁ কি বলছিস তোরা আমার নামে? কই না না কিছু না, তাড়াতাড়ি মালগুলো গাড়িতে তোল যা। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
নে বাড়া নে, ভালো করে টেপ। টিপছি তো নাকি? আর কত ভালো করে টিপবো? এখানে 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 টেপ। ও বাড়া আমার হাতটা ব্যথা হয়ে গেল। কি হলো বাড়া? হ্যাঁ টেপ। বলছি যে ফুটো আমার না খুব পিচ্চাপ পেয়েছে, একটু পিচ্চাপ করে আসি। হ্যাঁ ধার বাড়া, তোর দ্বারা বাড়া কিচ্ছু হবে না। যা বাড়া যা তো, সেই থেকে বাড়া মাথা কামড়ে খাচ্ছে। আচ্ছা ঠিক আছে। কি হলো বাড়া? হ্যাঁ তোর কি পিচ্চাপ চেপেছে নাকি? নে বাড়া নে, মাথা টেপ।
বোকাচোদারা খুব টাকার গরম দেখাচ্ছে। দাঁড়া বাড়া, একটা সুযোগ পাই ও শাটা ভেঙে যদি তক্তা না বার করেছি আমার নাম পল্টু না। কি হলো, তুই এখানে কি করছিস?
এই দেখতে আসলাম তোর কিছু লাগবে কিনা।
কাঙ্কি ছেলে বাড়া, এই শাটা ভাঙা গরমে কাজ করা যায় নাকি?
ওই বোকাচোদা ফুটোকে কি করে জব্দ করা যায় বলতো? বালটা খুব বার বেড়েছে।
জানি না, তুই বাড়া যা তো এখান থেকে, গরমের মধ্যে লেওড়ার মাথা খাস না।
আচ্ছা তোর কিছু লাগলে আমাকে ডাক দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা।
এ কি ধন্দা, দলবল নিয়ে কোথায় যাচ্ছ?
কি বললি তুই খানকির ছেলে? তুই আমাকে ধন বললি?
ই না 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 না, ধন না ধন না, ধনঞ্জয় বলেছি। তাই দলবল নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলিস না, এক খানকির ছেলে আমার টাকা চুরি করে নিয়ে পালিয়েছে। ওই বোকাচোদাটাকেই খুঁজে বেড়াচ্ছি, একবার বাগে পাই ওই শাটার কাঠ খুলবো।
কি বলছো, তোমার টাকা চুরি হয়ে গেছে?
তা নয় তো কি বলছি, এক বাঞ্চোদের বাচ্চা আমার টাকাটা হাত মেরেছে। একবার ধরতে পারি ওর বাপের নাম ভুলিয়ে দেবো বাঞ্চোদ।
আচ্ছা, নিশ্চয়ই ফুটো খান কি ছিল ধনঞ্জয়ের টাকাটা চুরি করেছে। ওই জন্যই তো ভাবি ফুটোর কাছে হঠাৎ এত টাকা কোথা থেকে আসলো। অন্যের টাকা পুঙা মেরে গরম দেখানো। দাঁড়া বাড়া, এবার বাগে পেয়েছি।
কি হলো কি বাড়া, কি ভাবছিস?
আচ্ছা, যে মাটা তোমার টাকাটা চুরি করেছে তাকে দেখলে চিনতে পারবা?
পারবো না মানে? ওই তো বাড়া হনুমানের মতন মুখ, ওই মুখ আমি জীবনে ভুলবো না।
আচ্ছা তুমি আমার সাথে আসো তো, দেখো তো এই ছেলেটা কিনা।
কই চল তো দেখি।
আসো। এ কি বাড়া, হ্যাঁ এতক্ষণ হয়ে গেল এখনো কেউ আসে না কেন? লেওড়া, পিচ্ছা করতে কি এতক্ষণ লাগে নাকি? গুড মর্নিং গুলো আসুক, ওই সেটা যদি না ভাঙি। এ ফুটো, এই গুড মর্নিং ছেলে, এতক্ষণ লাগে তোর আসতে? তাড়াতাড়ি বাড়া, আমার পিঠে টিপে দে। আরে শুনে বাচ্চা ফুটো, পিঠ পরে টিপবি, আগে এদিক টাকা। কি বললি? গুড মর্নিং ছেলে, তুই আমায় খিস্তি মারলি?
এই তো এই তো সে গুদমানের ছেলেটা, যে আমার টাকা চুরি করেছে।
এই গার মেরেছে বাড়া, এরা এখানে কি করছে?
বোকাচোদা, আমার টাকা চুরি করে পিকনিক মানাচ্ছিস? এ কি, এখানে কি হচ্ছে? এত চেঁচামেচি কিসের?
পল্টু এই দেখ, ফুটো এদের টাকা চুরি করেছে।
চুরি করেছে মানে? ও বোকাচোদা, তার মানে তোরাও আছিস দলে। দলে মানে কি কি বলছো?
এই না না না, আমরা কোনো দলে নেই।
এই সব কটা মানে চোরচোদার দল, এই সব কটা প্ল্যানিং করে আমার টাকাটা চুরি করেছে।
কি কি বলছো?
কি রে বাড়াগুলো, দাঁড়িয়ে আছিস কেন? সব কটা সেটা ভাঙ। এ বাড়া, আমরা কি করলাম?
এই না না না, আমরা কিছু করিনি। ওরে বাবা।
বোকাচোদাগুলো।
ও মা গো।
ওরে মা।